আচ্ছা চকলেট কত দিহি, আমরা যে ছোটবেলায় যে বাগাইলো বাগাইলো গল্পটা পড়ছি, এই গল্পটা থেকে কি বুঝতে পারলি তুই?
এই গল্প পড়ার পরে আমরা এটাই শিখতে পাই যে মিছা কথা কওয়ার বাত আছে, সত্য কথার বাত নাই। ভালো মানুষের বাত নাই দুনিয়ার মধ্যে, খারাপ মানুষেরই বাত আছে। এর কারণ হচ্ছে যতদিন আপনি মিছা কথা কইতে পারবেন, দুই নাম্বারই করতে পারবেন, ততদিন আপনার সাথে মানুষ আছে। যখনই আপনি সত্য বলা শুরু করবেন তখন আপনার বাসায় আর কেউ থাকবে না। অতএব মিথ্যা কথা কওয়াই ভালো, সত্য কথা থেকে দূরে থাকাই ভালো। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পাই।
তুই গল্প পড়ে এসব শিখছস না, স্কুলে না আইলে তো এসবই শিখবি। আচ্ছা কত দিয়ে তুই কালকে স্কুলে আইলি না, কারণ কি?
স্যার কালকে আমার দাদি মরে গেছিল তো এই জন্য আইতে পারিনি স্কুলে।
এই তুই কি শুরু করছস? দুই দিন পরে পরে কি তোর দাদি মরে নাকি তা? গত মাসে না তুই কইলে একবার তোর দাদি মারা গেছে?
হ স্যার, আপনি কথাটা ঠিকই কইছেন। এই পর্যন্ত আমার দাদি চারবার মারা গেছে। দাদি মারা গেলে দাদা আবার বিয়ে করে, তার জন্য তো দাদি মারা গেলে আমি স্কুলে আইতে পারি না। এই দোষটা কি আমার না দাদার?
না, তোর কথাটা অবশ্য যুক্তি আছে। তোর দাদি যদি মারা যায় তোর দাদা তো আবার বিয়ে করবো, এটা তো তোর কিছু করার নাই। আচ্ছা যাই হোক, সেইগুলো বাদ দেন, বলতো দিয়ে আমাদের দেশে কি কমে গেছে আর কি বাড়তেছে?
স্যার আছে তো মেলা গোলায়, কোনটাতে কোনটা কই। এই ধরেন স্যার আমাদের দেশে মানুষ বাড়তেছে কিন্তু সৎ মানুষ বাড়তেছে না। শিক্ষিত মানুষ হইতেছে কিন্তু কেউ সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে না, কারণ বর্তমানে বাবা মারা সবাই বৃদ্ধাশ্রমে রেখে আসে। দেশে আইনের সুশাসন শুরু হয়েছে কিন্তু অপরাধী তো কমতেছে না। সাদা সুন্দরী মহিলা মানুষ বাড়তেছে কিন্তু সাদা সুন্দর মনওয়ালা মানুষ তো বাড়তেছে না। দেশে বর্তমানে নেতার সংখ্যা বাইরে গেছে কিন্তু নীতিমানের সংখ্যা বাড়ে নাই। দেশে শিক্ষকের হার বাইরে গেছে কিন্তু আদর্শ শিক্ষক এখন আর নাই, কারণ শিক্ষকরা এখন দুর্নীতি করা শুরু করছে। এই লিস্টের মধ্যে কিন্তু স্যার আপনিও আছেন। আপনার নাম কমও নাকি কইলে কিন্তু আপনি আর মান সম্মান নিয়ে স্কুলতে বাড়িতে পারবেন না।
এই তুই এই কথার মধ্যে আবার তুই আমার টানতেছস কে? আমি হলাম কি স্কুলের হেডমাস্টার, আমি একদম নিট অ্যান্ড ক্লিন, আমার কোনো ব্যাড রেকর্ড নাই। এখন এত কথা বাদ দেয়া, সামনে পরীক্ষা, তোর কিন্তু পরীক্ষার ফিস আর মাসিক বেতন বাবদ প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা হয়ে গেছে। কালকে সব টাকা নিয়ে স্কুল আইবে, না এলে কিন্তু মারতে মারতে একবার সাঙ্গ উড়ে এলাম।
আপনি আমার সাড়ে পাঁচ হাজার টাকা দিতে কন না, কালকে স্কুলে এসে আপনার এমন এক বেলকি দেখামু, আপনি আমার বেতন আর পরীক্ষার ফিস তো মকুব করবেন করবেন লগে আর আমার বাপ বাপ কইবেন। এটা আমার চ্যালেঞ্জ।
চিন্তা করা যা, কত বড় সাহস, আমার তেট দে, কয় আমি নাকি হের বেতন মকুব করে দেবো, তার কাছে আরো বাপ বাপ করবো। আচ্ছা দেখি তো কে যেন একটা মেল পাঠাইছে আবার।
ও ওদিকে দরখাস্ত পাঠাইছে বেতন আর ফিস মকুব করার জন্য। বরাবর প্রধান শিক্ষক জনাব মহাশয়, এই যে বেতন এবং পরীক্ষার ফিস মকুব প্রসঙ্গে জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার অমুক ক্লাসের অমুক ছাত্র, আপনার পরীক্ষার ফিস এবং বেতনের জন্য আমার বাবার কাছ থেকে টাকা টিকিয়ে নিয়েছিলাম, কিন্তু বন্ধু বান্ধবদের নিয়ে আমি এক হাজার টাকা খরচ করে ফেলাইছি আপনাকে দেওয়ার জন্য, কিন্তু এক হাজার টাকা বন্ধু বান্ধব মিলে সিনেমা দেখছি, পনেরোশো টাকা ক্যান্টিনে খাইয়া শেষ করছি, পাঁচশো টাকা গার্লফ্রেন্ডের মোবাইলে দিছি, আর দুই হাজার টাকা বাজি ধরছিলাম অঙ্ক স্যারের লগে ইংলিশ ম্যাডামের ইটিস পিটিস, বাজিতে ওই টাকা হাইরে গেছি, কিন্তু কবর লইয়া দেখলাম পরে ওই ম্যাডামের সাথে ইটিস পিটিসের লগে আপনার। এখন আপনি কি করবেন এটা আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নেন। আপনি তো কট খাইয়া গেছেন, যদি একটু তেড়িবেড়ি করেন তাহলে কিন্তু কালকে স্কুলে সবার সামনে আপনার পর্দা ফাঁস করে দেবো। শুভেচ্ছান্তে আপনার অবাধ্যগত একমাত্র ছাত্র। শালার পুতারা বাজে ধরার আর কোনো টপিক পাইল না, আমার নিয়ে বাজে ধরতে হলো। যা তোর পরীক্ষার ফিস মাফ করে দিলাম, না এলে তো আবার আমার পর্দা ফাঁস করে দিলে আমার মান সম্মান নিয়ে টানাটানি স্কুলে যাইতে পারবো না।